বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি তোমরা যারা HSC পরীক্ষার্থী 2025 এবং 2026 রয়েছে তাদের জন্য completing story একটি, লেটার একটি এবং graph and chart একটি। জাস্ট এইগুলা একটা করে ফরম্যাট পড়লেই তুমি রাইটিং পার্টের বাজিমাত করে ফেলতে পারবে, অর্থাৎ রাইটিং পার্টে তুমি ফুল মার্কস এনশিওর করে ফেলতে পারবে। তো এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা বলাচ্ছি না, জাস্ট যাচ্ছি মূল আলোচনায়। যারা 5 থেকে 7 দিন পড়াশোনা করার মাধ্যমে ইংরেজিতে সহজে পাশ করতে চাও HSC 2025 এবং 26, তো তারা ইচ্ছা করলে আমাদের শর্টকাট দুটি বই রয়েছে সেইগুলো অর্ডার করতে পারো। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তোমরা সেগুলো অর্ডার করতে পারো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি হচ্ছে 01850774959। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো শুরুতে 8 নম্বর কোশ্চেন, তোমাদের 8 নম্বর কোশ্চেনে আসবে completing story. ঠিক আছে, ফুল সিলেবাসের 8 নম্বর যে কোশ্চেন, সেই 8 নম্বর কোশ্চেনে থাকবে কি completing story. তো এখানে দেখো, তো শুরুতেই থাকছে completing story. তো এইখানে দেখো যে কি আছে, the following is the beginning of a story. বলা হচ্ছে নিচে একটা স্টোরির সূচনা। Complete it in your own words, এটি তুমি তোমার নিজের ভাষায় কমপ্লিট করো, সম্পূর্ণ করো। তো তারপরে এখানে কিছু অংশ দেওয়া থাকবে, Once there lived a poor wood cutter, তারপরে but he was very honest, he earned his livelihood by selling wood in the market. One day while he dot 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 আছে। তো এরকম 2-3 লাইন কিন্তু দেওয়া থাকে। এখন বাকিটুকু তোমাকে কমপ্লিট করতে হবে, অবশ্যই একটা উপযুক্ত নাম আগে দিতে হবে। তো দেখো এখানে কিছু শর্টকাট বিষয় আছে, সেইগুলো যদি তুমি মাথায় রাখো তাহলে অবশ্যই তুমি কমপ্লিটিং স্টোরিতে ভালো মার্কস তুলে ফেলতে পারবে। প্রথমে প্রশ্নে দেওয়া স্টোরিটি ভালো করে পড়ে নিতে হবে, এরপর স্টোরিটির একটি উপযুক্ত নাম দিতে হবে। যেমন নাম হতে পারে the story of wood cutter. ধরো উড কাটারের গল্পটা আসলো, তাহলে সেক্ষেত্রে তুমি নাম দেবা কি the story of wood cutter. অথবা রবার্ট বুশের গল্পটা আসলো, তাহলে সেক্ষেত্রে তুমি নাম দিতে পারো the story of Robert Bush. তৃষ্ণার্ত কাকের গল্পটা যদি চলে আসে, পিপাসার্ত কাকের যে গল্প সেটা যদি চলে আসে, তাহলে তুমি নাম দিতে পারো কি the story of thirsty crow.
এরপরে নাম দেওয়ার পরে প্রশ্নে যতটুকু দেওয়া থাকবে ততটুকু লিখতে হবে। এরপর আমাদের ফরম্যাটটি লিখতে হবে এবং ফরম্যাট লেখার পরে তোমাকে শর্ট ডেসক্রিপশন লিখতে হবে, অর্থাৎ 5 থেকে 7 লাইন বানায় লিখতে হবে। আর যারা বানায় লিখতে না পারো তারা আমাদের এই বইয়ে দেওয়া সংক্ষিপ্ত ডেসক্রিপশন থেকে লিখতে পারবে, ঠিক আছে? ওকে, তো এখানে প্রথমত তুমি কি করবা যে ফরম্যাটটা দেখে নাও যে এখানে প্রথমত কি আছে, যে স্টোরি অফ, এখানে ফাঁকা জায়গায় স্টোরির যে নাম সেই নামটা বসায় দিবা। তারপর কি আছে, the following lines have been taken from a story. হ্যাঁ, অর্থাৎ পংক্তিগুলো একটা গল্প থেকে নেওয়া। The story is about a, এখানে ফাঁকা জায়গায় যা সম্পর্কে গল্পটা আসছে তার নাম বসায় দাও। তারপর the story is very enjoyable, এই গল্পটি হচ্ছে উপভোগ্য। It is educative too, এটি শিক্ষণীয়। The story is a traditional বা ক্রিয়েটিভ স্টোরি, এই গল্পটা ঐতিহ্যবাহী বা সৃজনশীল গল্প। তো গল্পটা যদি তোমার পরিচিত কোনো গল্প থেকে চলে আসে তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা ট্র্যাডিশনাল স্টোরি। আর যদি গল্পটা একদমই তোমার কাছে নতুন মনে হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি দিবা ক্রিয়েটিভ স্টোরি। এরপর লিখবা there are some characters of the story, এই স্টোরির মধ্যে কিছু চরিত্র রয়েছে। তারপর আবার স্টোরিটা যার নামে তার নামটা দিয়ে দিবা। ধরো Woodcutter, Woodcutter is the main character of the story. Besides woodcutter, ফাঁকা স্থানে woodcutter, we find second character, মানে দ্বিতীয় ক্যারেক্টার কে, অর্থাৎ স্টোরি অফ উডকাটার গল্পে হ্যাঁ দ্বিতীয় ক্যারেক্টার কে ছিল, ছিল একটা পরী। তাহলে এখানে তুমি we find a fairy in the story, মানে উডকাটারের পাশাপাশি আমরা একটা পরীকেও এই গল্পে দেখতে পাই। By reading the story we can learn that, গল্পটি পড়ে আমরা শিখতে পারি যে। এরপর দেখো ডট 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 আছে, এই যে ডট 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 অংশ আছে, এই ডট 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 অংশে কি করতে হবে, স্টোরিটি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা লিখতে হবে। তো দেখো সংক্ষিপ্ত বর্ণনা তুমি কি লিখতে পারো সেটা একটু দেখো। যদি কোনো গুড সাইড স্টোরি চলে আসে তাহলে এখানে যে তুমি সংক্ষিপ্ত ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এটা বসায় দিবা। এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গায় কি হবে, এখানে লিস্ট দেওয়া আছে। যদি স্টোরিটা গুড সাইড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে উডকাটার গল্পের জন্য ফাঁকা জায়গা লিখবা দি অ্যাক্স, থার্স্টি ক্রোয়ের জন্য লিখবা ওয়াটার, ডিভোশন টু মাদারের জন্য লিখবা ওয়াটার, রবার্ট ব্রুসের জন্য লিখবা কিংডম, হ্যাপি কবলারের জন্য লিখবা হ্যাপিনেস, টু ফ্রেন্ডস অ্যান্ড বিয়ারের জন্য লিখবা ফ্রেন্ডশিপ, শেখ সাদির জন্য লিখবা অনর, হেয়ার অ্যান্ড টর্টোইস চলে আসলে রেস।
এই কথাগুলো জাস্ট এই ফাঁকা জায়গায় বসাইতে হবে। হ্যাঁ, যেমন উডকাটারের গল্প আসলো, তাহলে তুমি লিখবা যে axe was very important part of his life, but he felt scarcity of it. He tried heart and soul to survive but to find it. He looked here and there but found no way. He became disappointed. In the meantime, a jar, a fairy, a spider কিংবা someone, something appeared before him. তো এটা গল্প অনুযায়ী হবে। এখানে কি জার লিখবা নাকি ফেরি লিখবা? যেহেতু উডকাটার গল্প, তাহলে সেক্ষেত্রে তোমাকে এ ফেরি লিখতে হবে, মানে পরীর কথা লিখতে হবে। At last he recovered his problem and return home. ঠিক আছে? তো কোনো গুড সাইড গল্প যদি চলে আসে, তাহলে তুমি এই ফরম্যাটটুকু ব্যবহার করবা। ঠিক আছে? ওকে, আমরা এবার চলে যাচ্ছি পরবর্তীতে ব্যাড সাইড স্টোরিতে। এখন ব্যাড সাইড স্টোরি কোনগুলো দেখে নাও। যে ব্যাড সাইড স্টোরি হচ্ছে গ্রিডি ফার্মার। গ্রিডি ফার্মারের পরিবর্তে তোমাকে ফাঁকা জায়গায় লিখতে হবে দি গুস। লায়ার কাউবয় যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে লিখতে হবে লাইফ। গ্রিডি ডগ, লোভী কুকুর যদি চলে আসে, তাহলে লিখতে হবে the piece of meat. এরপরে the scholar and the boatman যদি চলে আসে, তাহলে ফাঁকা জায়গায় লিখতে হবে লাইফ। কানিং ফক্স যদি চলে আসে, তাহলে লিখতে হবে টেইল। আর কিং মিদাস যদি চলে আসে, তাহলে লিখবা ডটার। ওকে, এবার আমরা চলে যাচ্ছি ব্যাড সাইড স্টোরিতে। ব্যাড সাইড স্টোরি বোঝার উপায় কি? যে এই গল্পে আসলে কোনো নেগেটিভ কোনো ক্যারেক্টার থাকে। যেমন মিথ্যাবাদী রাখাল, এই গল্পের মধ্যে রাখালটাই একটা মিথ্যাবাদী ক্যারেক্টার, মানে নায়কই এই জায়গায় ভিলেন। তো এরকম গল্পের ক্ষেত্রে তুমি এই ফরম্যাটটা ব্যবহার করতে পারো যে he used to show his bad attitude in the people, so people did not like him at all. He always laughed at the general people and felt proud himself. He behaved as if he had been a wise man. Truly, he was not a wise man. One day, while showing his bad manner, he lost his beloved thing. He lost it forever. Thus, the sinners suffer in the long run. তো এখানে যদি কোনো ব্যাড সাইড গল্প চলে আসে, তাহলে এই ডেসক্রিপশন তোমাকে ব্যবহার করতে হবে। ওকে, কিংবা তুমি যদি আলাদা করে ডেসক্রিপশন শিখতে চাও, হ্যাঁ, তাহলে দেখো উড কাটারের জন্য যে ডেসক্রিপশন আছে সেটা তুমি শিখতে পারো। While he was cutting wood, his axe fell into the river. The river had heavy current, so it was impossible to recover his axe. He became disappointed. The woodcutter started to cry. He did not find none to help him. In the meantime, a fairy came to him and asked the reason of his cry. The fairy dived into the river three times and returned with golden, silver and iron axes. The fairy was very pleased with him and rewarded him with all the axes. Okay, তো এটা হচ্ছে উড কাটার গল্পের ক্ষেত্রে তুমি এই ডেসক্রিপশন ব্যবহার করতে পারো। থার্স্টি ক্রো, The crow was very thirsty, so he decided to drink water, but he found no water here and there. Suddenly, the crow found a jar but noticed that the water of the jar was in bottom line. So the crow threw some pebbles in the jar. Thus the water of the jar raised up and the crow drank water. এরপর যদি চলে আসে রবার্ট ব্রুস, তাহলে সেক্ষেত্রে ডেসক্রিপশনটা দেখো। Robert Bruce was defeated by his enemies. He fled away from his kingdom and took shelter in a cave. He became disappointed for his unhappy condition. Suddenly, he noticed that a spider was trying to reach the ceiling of the cave, but failed again and again. But it did not leave its hope. After 6 attempts, it became successful. The spider inspired the king and the king regained his kingdom. Okay? Okay. এবার হ্যাপি কবলার যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে the banker came to cobbler and spend some time with the cobbler. Then the banker departed. The next day the banker came to the cobbler and offered him 10,000 rupees. At first, the cobbler refused to take rupees. The banker advised him to use these rupees in his distress moment. Then the cobbler agreed to take rupees. After returning home, the cobbler did not find any safe place to keep these rupees. These rupees let not him sleep. The next day, the cobbler came to the banker and returned rupees. এরপরে চলে আসি devotion to mother. Bayezid came to kitchen but did not find any water in the jar. Then he decided to collect water. He came to a fountain and collected water. He returned home. He found his mother sleeping, standing with a glass of water. He spent the whole night. His mother woke up in the morning. At first, mother did not understand the matter. Realizing the fact, his mother embraced him and realizing the fact, his mother embraced him and prayed to Almighty Allah. এরপরে কানিং ফক্স, ধূর্ত শিয়াল, চালাক শিয়াল। Falling in a trap, the fox lost his tail. He became disappointed. Suddenly, he hit upon a plan. He called a meeting. All the animals of the forest joined the meeting. The cunning fox told that their tail was useless, so they should cut off their tails. An old and wise fox was also in the meeting. He captured the evil plan of the fox.
এরপর দেখো, a liar cowboy. The cowboy was wicked and liar. He used to laugh at people. One day he shouted, "Tiger, tiger." Hearing his sound, the villagers came to help him, but they found no tiger and the cow laughed at them. Oh sorry, এখানে and the cowboy হবে, ঠিক আছে, কাউ হবে না, এখানে হবে কি and the cow laughed at them. After a few days, the boy was tending his cows. A tiger attacked them. He shouted, "Tiger, tiger," but none came to help him. He lost his cow and life forever. এভাবে এরপরে কি আছে? A friend in need is a friend indeed. A bear came to the jungle. One of friends knew how to climb up a tree, but another friend did not know how to climb up a tree. The selfish friend climbed up a tree. Another friend pretended as if he had been a dead body. Thus he knew that a friend in need is a friend indeed. Greedy farmer. The goose used to lay a golden egg every day. The farmer collected them in a basket and sold them in a market. Thus, he was improving his financial conditions. One day, the farmer hit upon a plan. He wanted to get all the eggs together. He cut the belly of the goose but found nothing. He lost the goose forever. Dress does not make a man great. One day, Sheikh Sadi could not return home, so he took shelter in a rich man's house. He wore simple dress. That's why he could not get honor. The next day, the poet returned home. A few days later, the poet took shelter the previous rich man's house. The rich man showed him utmost hospitality for his gorgeous dress. Sheikh Sadi putting foods in his pocket. Sheikh Sadi was putting foods in his pocket. The owner of the house asked the reason. Sheikh Sadi said that these foods are not for mine, these are for my dress. এবার আমরা চলে আসি 9 নম্বর কোশ্চেন, লেটার রাইটিংয়ে। লেটার রাইটিংয়ের জন্য প্রশ্নে উল্লেখিত কিছু বিষয় তোমাকে আগে স্মরণ রাখতে হবে, আগে বুঝতে হবে যে প্রশ্নে যদি ডেসক্রাইবিং বা ইনফর্মিং কথাটা থাকে তাহলে তুমি সেক্ষেত্রে লিখবা you wanted to know about, তারপরে যে বিষয় লেটারটা আসছে তার নাম বসায় দিবা। যদি ইনভাইট বা ইনভাইটিং থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে I am inviting you on the occasion of, যে বিষয়ে লেটারটা আসছে লেটারের নামটা বসায় দেবে। আর এই দুটো ক্ষেত্র ব্যতীত যদি অন্য কোনো ক্ষেত্র চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে I came to learn about, এখানে অ্যাবাউটের ঘরে বা অ্যাবাউটের পরে যে লেটারটা আসছে সেই লেটারটার নামটা বসায় দিবে।
এরপর দেখো লেটার লেখার শর্ট টেকনিক। প্রথমত তোমাকে ডেট লিখতে হবে, তারপরে তোমার অ্যাড্রেস লিখতে হবে, তারপরে ডিয়ার বলে সম্বোধন করতে হবে বন্ধুকে। যেমন Dear Suman, at first take my cordial salam. প্রথমত আমার আন্তরিক সালাম নিও। I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো। I am also well by the grace of Allah, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হাউএভার, কথা প্রসঙ্গে বা যাই হোক, in your last letter you wanted to know about, হ্যাঁ, তুমি তোমার গত চিঠিতে জানতে চেয়েছো, যে বিষয়ে জানতে চেয়েছে সেই বিষয়ের নামটা বসায় দিবা। অথবা হতে পারে I came to learn that বা লার্ন অ্যাবাউট, তারপরে লেটারের নামটা বসিয়ে দিবা। অথবা দিতে পারো I would like to invite you on the occasion of, হ্যাঁ, যে বিষয়ে বন্ধুকে দাওয়াত দিচ্ছ সেই বিষয়ের নামটা দিয়ে দিবা। I am writing briefly about it, এই সম্পর্কে আমি সংক্ষেপে লিখছি। নো মোর টুডে, আজ আর নয়। Take care yourself, ভালো থাকবে। Write to me about yours, তোমার সম্পর্কে লিখবে। Your ever son, daughter, friend, যেটা হবে সেটার নামটা বসায় দেবা, তারপর নিচে তোমার নামটা বসায় দেবা, ঠিক আছে? তো এইখানে দেখো একটা বিষয় আছে, I am writing briefly about it, এইখানে ডট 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 অংশ আছে। এই ডট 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 অংশে কি করতে হবে, যেই সম্পর্কে লেটারটা আসছে সেই সম্পর্কে 5 থেকে 7 লাইন একটু লিখতে হবে, বানিয়ে লিখতে হবে। অথবা এই যে আমাদের বই, এই বইয়ের মধ্যে কিন্তু ডেসক্রিপশন দেওয়া আছে, কিংবা এখানে দেখো, হ্যাঁ, এরপরে এখানে দেখো যে একটা স্ট্যাম্প আছে। ডেসক্রিপশন দেওয়ার পরে তোমাকে অবশ্যই কি দিতে হবে, এই লেটারটা লেখার পরে একটা স্ট্যাম্প এভাবে এঁকে দিতে হবে, ঠিক আছে? ওকে, হচ্ছে যে তুমি যে লেটারটা লিখবা, লেটার লেখার জন্য যে কিছু অংশ তোমাকে লিখতে হবে, বাড়তি কিছু কথা লিখতে হবে এই ফরম্যাটের মধ্যে। ফরম্যাট লেখার পরে হ্যাঁ বাড়তি কিছু কথা তোমাকে অবশ্যই লিখতে হবে। তো সেটা কি লিখবা, প্রিপারেশন এক্সামের জন্য তুমি এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ সেটা লিখতে পারো। এরপরে যদি চলে আসে বাংলাদেশ অ্যান্ড হার পিপল, তাহলে সেক্ষেত্রে কি লিখবা, Bangladesh is our motherland, she is an independent country, she became independent in 1971. Dhaka is the capital of Bangladesh. The total land areas of Bangladesh is 1,47,570 square kilometer. About 170 million people live in Bangladesh. By religion, they are Muslims, Hindus, Buddhists, Christians, etc. We are proud of our country, Bangladesh. এরপরে প্ল্যান আফটার এক্সাম অথবা what do you intend to do after exam বা what do you intend to do in summer vacation যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ যে our exam has already finished, now we have enough time, so I want to go to our village. There are many illiterate people in our village, they do not know how to read or write, so I want to teach them. এরপরে যদি ভিজিটিং প্লেস নিয়ে চলে আসে, তাহলে last week I along with some of my friends visited Kuakata. It is a beautiful place. We hired a bus for this. We Started our journey at 8 a.m. and reached there at 2 p.m. We enjoyed all the sights of the place. We reached our home at 10 p.m. এরপরে ইম্পর্টেন্স, কোনো কিছুর ইম্পর্টেন্স নিয়ে যদি চলে আসে তাহলে এই ডেসক্রিপশন বসায় দিবা, ঠিক আছে? Importance of reading newspaper, importance of learning English, tree plantation, যাই আসুক জাস্ট এই ডেসক্রিপশন বসায় দিতে হবে। ওকে, এবার যদি কন্ডোলেন্স চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে panic seized me when I got the news. Your father বা mother is no more in the world. Uncle or aunt was really a good person. He বা she took care me as if I had been his বা her own child. There goes a proverb that good personalities never last long. I have no words to condole you. It is a universal truth that everyone must die one day. So pray to Allah for uncle or aunt. তো এটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে তোমার বন্ধুর পিতা বা মাতা মারা গেছে, তাকে তুমি সান্ত্বনামূলক যে মেসেজ দিবা বা লেটার লিখবা সেটাই হচ্ছে কন্ডোলেন্স। ওকে, এরপরে হচ্ছে ব্রিলিয়ান্ট রেজাল্ট চলে আসলে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ সেই ডেসক্রিপশন বসায় দিবা। এরপরে চলে যাই হসপিটালিটি যদি চলে আসে তাহলে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ সেই ডেসক্রিপশন বসায় দিবা। এরপরে অ্যাডভাইস, ছোটো ভাইকে অ্যাডভাইস দিয়ে যদি কোনো লেটার চলে আসে তাহলে সেক্ষেত্রে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ সেই ডেসক্রিপশন বসায় দেবা। You are a chain smoker, you mix with bad companies, you copy in the exam, it is very bad habit, it can not bring a good result in your life. If you do not avoid the habit you will go to dogs, so you should amend yourself. অর্থাৎ ছোট ভাইকে উপদেশমূলক কোনো লেটার চলে আসলে এই ডেসক্রিপশন ব্যবহার করতে হবে। এবার আমরা চলে যাই গ্রাফ অ্যান্ড চার্টে। 10 নম্বর কোশ্চেনে graph and chart দেখতে পাচ্ছ, ঠিক আছে? গ্রাফ বা চার্ট কিভাবে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো যে শর্টকাটটা কি, বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন লিখতে হবে। গ্রাফ বা চার্টের সর্বোচ্চ ও সর্বনিম্ন হার লিখতে হবে। হার বেশি হলে লিখতে হবে মোর দ্যান, হার কম হলে লিখতে হবে লেস দ্যান। মোট হার বাড়লে লিখতে হবে ইনক্রিজড, আর মোট হার কমলে লিখতে হবে ডিক্রিজড। তো এখানে দেখো একটা নমুনা কোশ্চেন রয়েছে, the graph below showing the internet users of different years, describe the graph in 150 words. নিচের গ্রাফটি বিভিন্ন বছরের ইন্টারনেট ব্যবহারকারী সংখ্যা দেখাচ্ছে, গ্রাফটি 150 শব্দের মধ্যে বর্ণনা করো। তো এখানে বলা হচ্ছে the graph showing the internet users of different years, তাই না? অর্থাৎ গ্রাফটি কি দেখাচ্ছে, ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দেখাচ্ছে বিভিন্ন সালে। তো এখানে যে চিত্রটা আছে সে চিত্রটা একটু ফলো করো যে 2000 সালে ছিল 20%, 2001-এ ছিল 30%, 2002-এ ছিল 40%, 2003-এ ছিল 50%, 2004-এ ছিল 60%। তো এখানে প্রশ্নের মধ্যে বিলোটা বাদ দিয়ে দিবা। প্রশ্নের মধ্যে বিলো কথাটা ছিল প্রশ্নের প্রথম লাইনের মধ্যে, হ্যাঁ, দি গ্রাফ বিলো শোয়িং, এখান থেকে বিলোটা বাদ দিয়া তোমাকে লিখতে হবে the graph showing the internet users of different years. এরপর তোমাকে হাইয়েস্ট রেট অর্থাৎ 60%টা লিখতে হবে। এখানে 2004 সালে ছিল 60% এবং 2000 সালে ছিল 20%। তো হাইয়েস্ট রেটটা কত ছিল? The highest rate was 60% and the lowest rate was 20%। এরপরে যে প্রত্যেকটা সালে যে হারগুলো ছিল সেই হারগুলো বর্ণনা করবা। Firstly in 2000, firstly in 2000 we can see that the rate was 20%, অর্থাৎ 2000 সালে 20% ছিল। এরপরে secondly in 2001 we can see that the rate was 30%, অর্থাৎ 2001-এ ছিল কত? 30%, 30%। এবার এই যে প্রথম যে দুইটা বর্ণনা করলা অর্থাৎ 20% আর 30%, এই দুটার মধ্যে এখন তুলনা করতে হবে। The rate was more than previous year, ঠিক আছে, মানে পরে যে রেটটা, পরে যে হারটা, মানে 2001-এ যেটা দেখাচ্ছে সেটার মধ্যে 30%, তাহলে আগের তুলনায় বাড়ছে। এই জন্য তুমি লিখবা কি the rate was more than previous year, রেটটা বিগত বছরের তুলনায় বেশি। এবার thirdly in 2002 we can see that the rate was 40%, the rate was more than the previous years. Fourthly in 2003 we can see that the rate was 50%, the rate was more than previous years. Fifthly বা ফাইনালি, শেষেরটার ক্ষেত্রে কি লিখবা? ফিফথলি বা finally we can see that in 2004 the rate was 60%, the rate was more than previous years. এবার তুমি লিখবা above all the rate was in high position, সর্বোপরি এই রেটটা ছিল কি হাই পজিশনে। In the end we can mention that the rates were increasing day by day, পরিশেষে আমরা উল্লেখ করতে পারি যে হারগুলো ধীরে ধীরে বাড়তেছিল। As it is a positive thing, যেহেতু এটা একটা পজিটিভ বিষয়, ইতিবাচক বিষয়, দি রেটস স্যাটিসফাই আস, এই রেটসটা আমাদেরকে সন্তুষ্ট করে। এইভাবে তুমি চার্ট যেটা সেটা কিন্তু ঠিক একই নিয়ম, ঠিক আছে। এখানে বলা হচ্ছে the pie chart below showing the subject choice of the students of a college, describe the chart in 80 words. Chart আসলে অবশ্যই এটা কম ওয়ার্ডের মধ্যে আসবে, 80 ওয়ার্ডের মধ্যে আসবে বা 90 বা 100 120 ওয়ার্ডের মধ্যে দেবে। ওকে, নিচের পাই চার্টটি একটি কলেজের ছাত্রছাত্রীদের বিশেষ নির্বাচন দেখাচ্ছে, হ্যাঁ বিষয় নির্বাচন দেখাচ্ছে। ওকে, পাই চার্টটি 80 শব্দের মধ্যে বর্ণনা করো। ওকে, তো এখানে যে পাই চার্টটি দেখো বিভিন্ন রেট শোয়িং করছে এখানে, ইংলিশে 17%, তারপরে সায়েন্সে 27%, বাংলায় 21%, ম্যাথমেটিক্সে 35 5%, অর্থাৎ 35%। তো এখানে ঠিক একই কাজ করবা, বিলো বাদটা দিবা। The pie chart showing the subject choice of a students of a college, the highest rate was 35%, সর্বোচ্চ হার কত? 35%, and the lowest rate is 70%, 17%। Firstly, we can see that in English the rate is 70%। প্রথমত ইংলিশের রেটটা কত? 17%। এরপর হচ্ছে ফার্স্টলি পরে কি হয়? Secondly, we can see that in Bengali, মানে বাংলায়, the rate is 21%, বাংলায় কত? 21%। The rate is more than previous subject. তো ইংলিশের রেট হচ্ছে 17%, বাংলায় হচ্ছে 21%। তাহলে এটা ইংলিশের থেকে বাংলায় বেশি, তাহলে সেজন্য এখানে লিখতে হবে সেজন্য তোমাকে এখানে লিখতে হবে the rate was more than previous subject. Thirdly, we can see that in science the rate is 27%, অর্থাৎ সায়েন্সে কত ছিল? 27%, তাহলে সেটা তোমাকে লিখতে হবে থার্ডলিতে। হ্যাঁ, the rate is more than previous subject, এই রেটটাও আগের বছর তুলনায় বেশি আছে। এরপরে ফোর্থলি বা ফাইনালি, শেষেরটার ক্ষেত্রে লিখবা finally we can see that in mathematics the rate is 35%, অর্থাৎ গণিতে রেটটা বা হারটা কত? 35%। The rate is more than previous subject, এই রেটটা আগের সাবজেক্ট থেকে বেশি আছে। The rate is more than previous subject মানে কি, আগের এই রেটটা আগের সাবজেক্টের থেকে বেশি আছে। In the end we can mention that, পরিশেষে আমরা উল্লেখ করতে পারি যে most of the students show their interest in mathematics. যেহেতু এখানে ছাত্রছাত্রীদের বিষয় চয়েস, এই জন্য তুমি এখানে লিখবা স্টুডেন্টস। এখন যদি এখানে ছাত্রছাত্রীর বিষয় না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হয়তো কি পিপল, ঠিক আছে? যেহেতু ছাত্রছাত্রীর বিষয় তাহলে সেক্ষেত্রে তুমি লিখছো students. In the end we can mention that the most of the students show their interest in mathematics, that makes us satisfactory. হ্যাঁ, ম্যাথমেটিক্স যেহেতু একটা গণিত বিষয়, এটা একটা ভালো একটা সাবজেক্ট, এজন্য এই বিষয়ের যে হারটা বেশিতে আছে এটা আমাদেরকে স্যাটিসফ্যাক্টরি করে, মানে সন্তুষ্টজনক করে। অপরদিকে English is a valuable subject, ইংরেজি হচ্ছে একটা মূল্যবান subject, but its rate is in low position, কিন্তু এটার হারটা খারাপ পজিশন আছে, নিম্নমানের পজিশন আছে। That makes us dissatisfactory, এটা আমাদেরকে অসন্তুষ্ট করে। তো এইভাবে তোমরা যে কোনো গ্রাফ বা যে কোনো চার্ট, জাস্ট দুইটার জন্য একই নিয়ম, গ্রাফের জন্য এবং চার্টের জন্য একই নিয়ম, এভাবে সহজেই পরীক্ষায় তুমি অ্যান্সার করে ফেলতে পারো। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।